কিরে বন্ধু জসিম, তোর বউয়ের নাম এলে কি শুনলাম তোর বউ বলে ব্যবসা করে?
আমার বউ ব্যবসা করে মানে? আমার বউ ইমু কোম্পানি চাকরি করে, ঘন্টায় 1200 টিয়া।
আব্বা অত কথা অত বাত, আমি বিয়ে করবো, বিয়ে করাই দো।
হ্যাঁ, তোকে মুসলমানি করাইলাম 7 দিন আগে, তোর এখন পট্টি শুকাই নাই, তুই এখন বিয়ে করবি? তোর কত বড় হয়েছে রে, পিঠে দেইছ।
ছাগলটার জন্য চারটে ঘাস নিয়ে যাই। ভাই আমার একলাই কাম করা নাকি, কোনো শালারাই কাম করে না, খালি বসতে খাবো আর হাঁকবো। হাসতে আমার নাই, কয়দিন আগে মুসমানি করলো, সেই সারা বলে আবার বিয়ে করছে। কাম নাই জানি নাই, সারা দিন এই তুই খালি খেলাধুলা। আই রে, এই সময় আর হাগা বাড়াইলো, কুড়ি যে যায়, সামনে পায়খানা টায়খানাও নাই, যাই কলার পায়খানা যায় আর হাগিয়ে আসি, নাহলে কাম করো তো শান্তি পাম না।
ये सब क्या देखना पड़ रहा है?
জঙ্গল গাঙে এই প্রাকৃতিক পরিবেশে হাগি মজা, এই আলো বাতাস ঠান্ডা, এই হাগি তো মজা। এবার ভাই তেড়া পায়না দিছি, খেলা হাগিরি বাইনে হাগলি গরম ধরে গোয়াটা ঘেমে যাইয়া। দেখি ওই ক্ষেতটা দিয়ে আসি, ছাগলটাও ব্যাং না নাই, পানিগুলো খুলে গেছে গা। এই সিনকে কালাই বুঝলাম ঘাস ঘুষ হয়ে নেড়া ঘেরা হয়ে গেছে গা। এ বাইক ভাইস্তারা কি কামা এলে কি করে, একটা দের পাবো না। দিয়ালা ভাইস্তারা ফোন দেই। হ্যালো আজাদ, এই সারাদিন কি করস রে? নতুন বিয়ে করছিস তো সারাদিন বেতলে বেত থানাকবো, এ কাম কুম করে না না, ক্ষেতের ঘাসগুলো কত বড় হয়ে গেছে গা, জ্বালাই নাই। হ্যাঁ ভাই খালি খাবার খেলাধুলা করবা, এ তাড়াতাড়ি খেত না তাহলে পিটন ফেলাম আজকে।
আরে ঠিক আছে ঠিক আছে বউ, তুমি থাও। হ্যাঁ, এ রেট বাড়াবা, অডিও কল 600, ভিডিও কল 1200। তোমার যে চেহারা ফিগার, তোমার কি এত টিয়াতে বুঝতো? যাক, বউ এটা পাইছিলাম মনের মতো। তোমাক কি শোনা এমনি বিয়ে করছি? তোমার যে বডি ফিটনেস, তুমি যে ইমুতে ফ্রিল্যান্সিং করে আবার, এটা আমি আগে থেকেই জানি। জান তাহলে ঠিকই আছে, বেশি করে করো, টিয়ার দরকার, দিয়ে আর খুললে না, সারা দিনই করবা, কাস্টমারের চাপ বেশি। বউ তাহলে তুমি ভিডিও কলে দেখাইতে থাও, আমি এলা দি চাচা ডাক গেছিল, যাই রে শালা কি ক শুনে।
ক এটাই তো চাসমে, কিসের এত বালের জরুরি কথা? এটাই বউ থুই আসা নাগল, বউ আমার ই করবেন চাকরি করবেন সাথে আলা সহযোগিতা না করলে হ বউ আমার একলা মানুষ।
কিসের তো চাকরি রে? তোর বাবা না সারাদিনই ঘরের মধ্যে বসতে মোবাইল টিপাটি ই করে, কেন হেডফোন লাগায়, কিসের চাকরি রে?
চাচাক দেখি বে কই বউ আমার দে ভাত খা।
আজ রাইতে তোমার আমার খেলা ফাই।
আরে চাচা, ই চাকরির কথা তুমি বুঝবা না, তুমি খাও কামলা দিয়ে, তুমি হলে ই অনলাইনের বিষয় কি জানবা?
বলে অনলাইনের বিষয় আমার জানার দরকার নাই, তুই এড়াই আছে এড়াই।
শালা তো তুই আমার মাথা খাইয়ে দিলু। কি এত ডাহাডাই কিসের? বউ আমার সরকারি চাকরি করে ইমুতে এত এত ডাহাডাই কে?
ভালো চাকরি করা আমার, সারাদিন ঘরের মধ্যে দিয়ে মেরে থুয়ে মোবাইল টিপে, বলে কিসের চাকরি?
তোমার বুঝার ওই জ্বালাই নাই, তুমি এটা বুঝবা না। আধা ঘন্টাতে 1200 টাকা কামাই করে, অডিও কল 600, ভিডিও কল 1200।
ও তো বাস আমার বোঝা না না, খেতের কাম কর, নাহলে ভাত তোর বন্ধ দিমু।
অত কামটা আমি করে আম না, বেশি কাম করলে আর পুটকি বাদ না করে।
চাকরি করে বলো বলো তোর বউ, তোর বউয়ের বুট কি বান্না করবো, তোর বুট কি বান্না করে কে রে? তাহলে তুই কাকা দেশ রে?
আমি অত কাম কুম করে আম না, বউ আমার মাসে লাখ লাখ টাকা ইনকাম করে, আমি এটাই কামলা দিমু। হ্যাঁ, তুমি একলাই কামলা দোক, আমি দেয়ার আম না। ভালো কথা খালি উঠে আছে।
হ্যাঁ, কামলা না দিলা তোমারও বউয়ের ভাত চালামু, তোমারও ভাত চালামু। সন্ধ্যে সময় ভাত চালা বাড়াইছো দেহি র।
আমার বউ একদিন আমি ব্যবসা করি না ই খেলা খেলা গিয়ে, ওটা তোর তো দেওয়ার বিষয় নাই। তোকে কইছি যে ভ্যান গাড়ি দিয়ে 2 বস্তা ইট নিয়া যাক, বেশি দিন লাগে নাই, বইয়ের টিয়া দিয়ে 6 মাসে এটা বিল্ডিং উঠে যাবো গা, কাস্টমার আরো বেশি লাগবো বইয়ের।
মুতারি রুম রুম হইছে এই টুনটুনি আর মার মানাকছে। তেলাইলাম স্মৃতি দেখবে, কোনো স্মৃতি নাই, সামনে আলাদা দিয়ে আসে নাই।
এই নাংচুর নিমায়ের শৈল, তাড়াতাড়ি ইট পাড়া, তোর জন্য মিস্ত্রিরা বসে আছে জুতনার নাতি।
কিরে রে বন্ধু জসিম না? কিরে বন্ধু জসিম, তোর বউয়ের নাম এলে কি শুনলাম, তোর বউ বলে ব্যবসা করে?
আমার বউ ব্যবসা করে মানে? আমার বউ ইমু কোম্পানি চাকরি করে, ঘন্টায় 1200 টিয়া।
হ্যাঁ, ঘন্টায় 1200 টাকা ইনকাম করে, তাহলে তো দিনে মেলা ইনকাম করে রে।
আরে বেটা, মেলাডে ইনকাম করে মানে মাসে 5-6 লাখ টাকা ইনকাম করে, আর বিল্ডিংটা তো আমার বউয়ের টিয়া দিয়ে তুলতেছি।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, তুই কইলি কি রে, আমার মাথায় তো।
আরে বেটা, তোর মাথা কান্না, তুই যদি একটা নতুন সুন্দরী বিয়ে করতে পারস, তুইও ভরপুর মাল কামাইতে পারবি।
বন্ধু আমি তো কাম আয়োজন করি না, বউকে বিয়ে করে কি খেলাম?
আরে বেটা, তুই খিলেবি কে? ইমুতে তোর বউয়ে কাই তো চাকরি দিতে মু। আরে তোর বউই তো তক কামাই করে খিলেবো।
আইতের বেলা ডিউটি করবো বেটা, ঘন্টায় 1000 টিয়া।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, তুই কি কস? আইতে বেলা তোর ডিউটি করি, বউ আমার থাকবো।
আরে বেটা থাকবো না কে, থাকবো থাকবো, এই বইয়ের টিয়া দিয়েই তো এই বিল্ডিংটি তুলবেন বেটা। আই তো আমার বউ সারা আইতে ডিউটি করে।
আর তাইলে বন্ধু তুই থাক, আমি আবার কাছে কয়ে যেবি হোক বিয়াটা কর মুই।
তুত মারানির বলারা খাবো রাখবো, কামের বেলা নাই শালের বেটা শালারা। শালারা আজকে ভাত খাবার আসিস, ভাত তো চালাই দিমু রে। এই একলাই হইতে হইতে কাম করে না গে। হ্যাঁ, যত গরু বাছুর আছে সব আমার একলাই সামলার লাগে। তিনটে বেটা কি বাল খার জন্ম দিছিলাম, এই শালাগের জন্ম দিয়ে আমি গু খাইছি। এগের বাদ দিয়ে যদি বিটলামান খিলে মেরে মেরে হালাইলাম নি, তাও মেন আমার গেল নি। আমার বন্ধু এটা কইছিল যে তিনটে বেটা জন্ম দিলি এই শালার তো বুঙ্গার হবে সব, এটা বিটলামান খিলে মেরে হালা। ওই শালার কথা আমি শুনলাম না। এমনকে বুঝবেন সি শালা গেরে আমার জন্ম দিয়ে কি হয়েছে।
এই আব্বা কাগান বাগান দে ব্যাগ খান দিয়ে খুঁজলাম, কোনো দিতে পাইলাম না। শালা কুড়ি আছে দেই এলা গোল করে যায়, আব্বা আছে নাই।
চোরের বাচ্চারা একটা গেছে গুড়ায়, হ্যাঁ চোরের বাচ্চারা একটা গেছে গুড়ায়।
আব্বা আপনি জঙ্গল বাহিনী দিয়ে আড়া উড়া দিয়ে ব্যাগ মি দিয়ে উঠকে অনেক তো পাইলাম না।
এই শালা তিন, আমি কি গাঞ্জামত খাই বেড়াই নাই যে আমার আগান বাগান চিপে যাবি পাবি?
না মানে আব্বা,
আমি কাম করতে করতে আমার গোয়ার কাপড় শিখে গেছে গা, আমি কামে বাসি নে, তুই এটা আগান বাগানে খোঁজা দাও। হ্যাঁ
না মানে আব্বা আপনি আগান বাগান দিলে টাস পাস খেলান।
তাস খেলা বাদ দিছি নে, একবার বউ বন্ধক থুইছিলাম, বউ হারে গেছি গে, তারপরে ফের তাস খেলা বাদ দিছি।
আব্বা অত কথা অত বাত, আমি বিয়ে করবো, বিয়ে করাই দো।
হ্যাঁ তোকে মুসলমানি করাইলাম 7 দিন আগে, তোর এখন পট্টি শুকাই নাই, তুই এখন বিয়ে করবি? তোর কত বড় হয়েছে রে, পিঠে দেইছ।
না মানে আব্বা বিয়ে করলে লাভ আছে, ওই বাড়ি কুদ্দুসের ছেলে বিয়ে করে বউ দিয়ে মাসে লাখ লাখ টাকা ইনকাম করবা নাকছে।
I I গেন্দা কস কি, বিয়ে করে যদি লাখ লাখ টাকা ইনকাম করা যা তাহলে বিয়ে করাম না? I I দি।
আব্বা, ওই বাইরের রহমতের বলা ওর বয়ক দেখ কি বলে এই মুহূর্তে চাকরি করা, ওটা তো মেলা ইনকাম করে।
I হ্যাঁ গেন্দা কোষ কি আসলেই নাহি?
হ্যাঁ।
তাহলে তোকে বিয়ে রাখে চারটে করাম দরকার বললে।
না আব্বা, সাইডে বিয়ে করবো না, এবি কাও মানুষ এড়া করাইলি হবো।
শালার তো বাল বল কিছুই চালাই নাই রে, বাপের সামনে মানুষের লেখ। বেড়া তোর বয়েক দিয়ে যে চাকরি করাবি মানুষ খারাপ করবো না?
আরে আব্বা না, ঘরের মধ্যে বসতে ওই ল্যাপটপে ইমুতে কাম করবো, ঘর তো না বাইরে বেড়াবো না তো।
হ্যাঁ, ঘরের মধ্যে কাম করবো? ঘরের মধ্যে কি কাম করবো?
আরে আব্বা, হইলে আপনি বুঝবেন না, আসেন রহমতির পোলা কাছে যাই, ওর কাছে শুনবো, ওই আপনি সব বুঝাই দিব। আসেন রহমতির পোলা কাছে যাই।
আরে গেন্দা, বিয়ে করলে যদি 4-5 লাখ টাকা ইনকামই করাবা তাহলে লাভ কি? বিয়ে করাম। আই দিয়া কি গো ভাইস্তে, বিয়ে করলে কি বলে চাকরি পাবো? চাকরি ডেনে দোষে বেড়া তোমার পাগলা হয়ে গেছে গা। আরে হ চাচা, বউ আমারই মতে সরকারি চাকরি করে অফিসে।
ও আব্বা, মেলা টাকা কামাই করাম দা, বিয়েটা করাই দেন।
চাচমি আপনার বিশ্বাস হইতাছে না? এ তোর মোবাইলটা দেছে, আমার মোবাইলে ব্যালেন্স নাই। হ্যালো, এই আমি কে, আমারে চিনছ?
তোমার চিনার টাইম আছে? অডিও কল 600, ভিডিও কল 1200। হ্যাঁ, যদি কাজ করতে চাও তাহলে এই নাম্বারে ফোন দিও এই মুহূর্তে।
হাই হাই গুত মারছে রে শালি, কয় কি? হ্যাঁ, বউ এক দিয়ে এলে ব্যবসা করাবি? আই কানের গুলো মারমু একবারে, দরকার বললে পায়খানা সাফ করবি, তা বললে এলে ব্যবসা করবি না। হ্যাঁ হাই হাই রে, ধরা খাইছি।
আমার মন মানে না।
তো এভরিওয়ান, সম্পূর্ণ ভিডিওটি কেমন লেগেছে আপনাদের? আশা করি অনেক ইন্টারেস্ট এবং ভালো হয়েছে। ভালো লাগলে অবশ্যই উড়া ধরা লাইক, কমেন্ট, শেয়ার, কুবায় সাবস্ক্রাইব চাই। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পক পক।